হ্যালো বন্ধুরা, আমি একটা নিজের ভিডিও ছাড়তে এসেছি। নিজের ভিডিও কোনোদিন ইউটিউবে ছাড়িনি খো, একটা ভিডিও ছাড়তে এসেছি, তাই আমাদের এখানে বাগানে এসেছি। তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share করো। আমার একটু আইডিটা মনিটাইজ করতে ভালো হবে, একটু তোমরা যদি করো তাহলে ভালো হবে। দেখো, এই দেখো বাগানে এসেছি আমি। এই দেখো মাঠ আছে, এই দেখো কলা বাগান আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কলা বাগান আমি এসেছি। এই দেখো কত বড় কলা বাগান। আমি হাঁটছি, দেখো কলা বাগানে এসেছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা like comment share করবে। প্রথমবার নিজের ভিডিও ইউটিউবে ছাড়ছি আমি। এই দেখো কলা বাগান, সামনে বিল আছে আমাদের, মাছ মারা হয়। দেখো ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। এই দেখো বাগানে কলা হয়েছে। দেখো ভুট্টোর ভুঁই, ওইদিকে কলা বাগান আছে, আরও সব বাগান আছে। আগে পোল আছে, ওখানে একটা খেজুরের গাছ আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কত কাঁচা হয়েছে। একটু আমাকে একটু ফলো করো বন্ধুরা, ভিডিওটা একটু ভিউ করো, like comment share করো। আমার আইডিটা জানে তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায় বন্ধুরা, বুঝতে পারলে? এই দেখো বাগান, আগে সব ছেলেপিলেরা আছে, খেলাধুলা করছে। এই দেখো, এই দেখো কলা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কলা হয়েছে, বিশাল বড় বাগান, বুঝতে পারলে? ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। প্রথমবার নিজের ভিডিও বানালছি আমি।
সব পটলের গাছ লাগিয়েছিল, হয়নি তো পটল, দেখতে পাচ্ছ। এই দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। প্রথমবার নিজের ভিডিও বানাচ্ছি, লজ্জা লজ্জা লাগছে, কোনোদিন বানাইনি। একটু তোমরা পারো ভিডিওটা ভিউ করতে, ভিউ হলে পরে আমার আইডিটা মনিটাইজ হয়ে যাবে, বুঝতে পারলে বন্ধুরা। দেখতে পাচ্ছ বাগানে। স্মাইল।